আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করে যে মাছগুলো দেখানো হচ্ছে, তো এটি অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো। তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা হাতের মাঝে দেখতেই পাচ্ছেন পুরা 2 থেকে 2.5 ইঞ্চি অথবা 3 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসেবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলেও এইগুলো মাছের পোনা আপনারা যে কোনো পুকুরে অথবা যে কোনো বায়োফ্লকের ট্যাঙ্কিতে মাছগুলো চাষ করে নিতে পারেন সহজ পদ্ধতিভাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে মাছগুলো অতি তাড়াতাড়ি আপনারা পুকুরে চাষ করে আপনারা অল্প সময়ে যারা লাভবান হতে চান তো অবশ্যই লাভবান হতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা দৈনিক দুই বেলা খাবার দিবেন, ফিড খাবার, বাসামান, যে বাসামান খাবারগুলো খাওয়ালে অবশ্য মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তো এই কারণে আপনার মাছগুলো আপনারা সর্বোচ্চ 4 থেকে 5 মাসে অথবা আপনার যতদিন পরিমাণ পুকুরে রাখবেন অতদিন পরিমাণেই মাছগুলো পুকুরে বড় হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা অতি তাড়াতাড়ি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা মাছগুলো নেবেন, তাই অবশ্যই আমাদের টাইটেল বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আর যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।